কোথা হেন বোঝালো চাতকিনী মল এবার, ঐ নামের ফল সুফল এবার রাখো ভুবনে মেঘে বরিষণ বিনে। চাতক খুব ছোট্ট একটা পাখি, তার কি সাধনা যে সৃষ্টিকর্তাকে খুশি করে আকাশের সেই বৃষ্টি বর্ষণ হবে, তারপরে সে সেই জলটুকু পান করে নিজের প্রাণ বাঁচাবে। কি সাধনা একটা ছোট্ট পাখি। অথচ আমরা সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত যাকে বলে, আমরা কজনই বা ওই রকম সাধনা করি যে এইখানে বসে বসে সৃষ্টিকর্তাকে পাবো আমরা। কিন্তু সেই সাধনা করার জন্যই তো সৃষ্টিকর্তা এই পৃথিবীতে আমাদের পাঠিয়েছেন। লালন সাঁইজি কত বছর আগে নিজেকে সেই চাতকের জায়গায় বসিয়ে বলছে, চাতক বাঁচে কেমনে মেঘের বরিষণ বিনে, চাতক বাঁচে কেমনে মেঘের বরিষণ বিনে।
বরিষণ বিনে চাতক বাঁচে কেমনে মেঘের বরিষণ বিনে। আহা। তুমি দাতার শিরোমণি, আমি চাতক অভাগিনী। তুমি দাতার শিরোমণি, আমি চাতক অভাগিনী। তোমা ভিন্ন আর না জানি। দয়াল তোমা ভিন্ন আর না জানি, রেখো চরণে মেঘে বরিষণ বিনে। চাতক বাঁচে কেমনে মেঘে বরিষণ বিনে। আহা। কিছুর একটা নয়েজ হচ্ছে, নয়েজ কন্ট্রোল, কন্ট্রোল নয়েজ। এবারে লালন সাঁইজি বলছেন যে চাতক মইলে যাবে জানা, ওই নামের গৌরব রবে না। শাহ আব্দুল করিম একটা গানে বলেছিলেন, ভক্তের অধীন হও চিরদিন, থাকো ভক্তের অন্তরে। যদি ভক্ত না থাকে গুরুকে কে স্মরণ করবে? আবার গুরু না থাকলে ভক্ত সৃষ্টি হবে না। দুজন দুজনা না হইলে কিছুই সৃষ্টি হবে না। তাকে খোঁটা দিয়ে বলছে, চাতক মইলে যাবে জানা, ওই নামের গৌরব রবে না। চাতক বলে যাবে যারা, ওই নামের গৌরব রবে না। জল দিয়ে করো সান্ত্বনা, দয়াল জল দিয়ে করো সান্ত্বনা। অবোধ লালনে মেঘে বরিশন বিনে, চাতক বাঁচে কেমনে মেঘে বরিষণ বিনে, চাতক বাঁচে কেমনে মেঘে বরিষণ বিনে, চাতক বাঁচে কেমনে, চাতক বাঁচে কেমনে মেঘে বরিষণ বিনে। জয়।
অনেক ধন্যবাদ।